হলদিয়াতে নানুর দিবস উদযাপনের প্রস্তুতি এখন জোর কদমে। নানুর দিবস পালনের প্রস্তুতি চলছে জোর কদমে হলদিয়া পৌর এলাকায়। হলদিয়া পৌরসভার এলাকায় এগারোটি জায়গায় এগারো জন শহীদদের নামাঙ্কিত বটগাছ লাগানো হলো। হলদিয়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে শহীদ দিবসের জন্য ওয়ার্ড এলাকায় চলছে জোর প্রচার অভিযান। সাতাশে জুলাই হলদিয়া পৌরসভার রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চে রক্তদান শিবির এবং শহীদদের স্মৃতি তর্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, জানালেন হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সভাপতি মিলন মণ্ডল এবং প্রাক্তন হলদিয়া পৌরসভার chairman in councillor Azizul Rahman.
বস্তা যে আছে বস্তা ঢুকিয়ে রেখে যাতে ছাগল টাগল নেই খেয়ে যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের সাতাশ তারিখ যে নানুর দিবস, ওদিনে আমাদের ব্লাড ডোনেশান ক্যাম্প এবং চারাগাছ বিতরণ অনুষ্ঠান আছে হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের মুখ্য আয়োজক প্রাক্তন সিআইসি আজিজুল রহমানের মহোদয়ের প্রচেষ্টা। তা আমরা নানুরের যে এগারো জন শহীদ হয়েছিলেন, আমরা এই বিশ্ব উষ্ণায়নের যুগে আজকের দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বিশ্বে আজকের যে গরমের যে তাপদাহ, আজকের বৃক্ষরোপণ রোপণ কর্মসূচি যেমনভাবে চলছে, আমরা যেমন সাতাশ তারিখ চারাগাছ বিতরণ করব, আমরা আজকের ওই এগারো জন শহীদের নামাঙ্কিত এক হলদিয়ার বিভিন্ন জায়গায় এগারোটা জায়গায় এগারোটি বড় বট গাছ আমরা আজকের সকাল থেকে লাগাচ্ছি এবং ওইটা একটা স্মৃতিচারণ হিসাবে আমরা রেখে দিতে চাই এবং আমরা প্লাগার দিয়ে দিচ্ছি এবং হলদিয়ার বিভিন্ন পয়েন্টে এবং যে জায়গাগুলোতে বটগাছ বড় আকার ধারণ করলেও সেটা কোনো যাতায়াত বা রাস্তাঘাট বা মানুষের কোনো ক্ষতি হবে না, এরকম এরকম জায়গায় আমরা এগারোটি বটবৃক্ষ আজকের লাগাচ্ছি।
মূলত আপনারা জানেন যে নানুর ব্লকে সুজাপুর নামক একটি গ্রাম, যে গ্রামে দু হাজার সালে মূলত সংখ্যালঘু অধ্যুষিত একটি গ্রাম, সেখানে চাষ বিবাদকে কেন্দ্র করে সিপিএমের ক্যাডারদের দ্বারা আমাদের এগারো জন শহীদ হন এবং সেটাকে সামনে রেখে দু হাজার নয় সাল থেকে এক নাগাড়ে আমরা আজ পর্যন্ত এই কর্মসূচি করি। মূলত স্বেচ্ছায় রক্তদান শিবির, যে রক্তদান শিবিরে আমরা প্রায় পাঁচ শতাধিক মানুষের প্রতি বছরই আমরা প্রায় রক্ত পেয়েছি, রক্তদাতারা রক্তদান করেছেন। সেই উদ্দেশ্যে আমরা যেমন রক্তদান স্বেচ্ছায় রক্তদান করবেন আমাদের কর্মীরা, আমাদের এই এলাকার মানুষজন, এবং যার মধ্যে প্রায় ফর্টি ফর্টি ফিফটি পার্সেন্ট মহিলারাও রক্তদান করেন, তাদেরকে আমরা একটি করেই দাবদাহ ব্যাপকভাবে উষ্ণায়ন চলছে সারা বিশ্ব জুড়ে এবং বিশেষত বুঝতে পারছেন, সেজন্যই মূলত তার পাশাপাশি আমরা একটি করে গাছ রক্তদাতাদের দেবো এবং কিছু মানুষকে আমরা গাছ দেব। এটাই আমাদের কর্মসূচি।
বার্তা কি দেবেন?
আমাদের বার্তা হচ্ছে যে বিশ্ব উষ্ণায়নের দিনে আমরা চাই যে গাছ লাগিয়ে যেমন আমরা প্রাণ বাঁচাবো, একইভাবে একটা সময় সিপিএম রক্ত নিয়েছে, আমরা রক্ত দান করে মানুষের পাশে থাকতে চাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।